Good morning, welcome my back to channel Purabi Daily vlog মধ্যে সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। ভালো আছি মানে ওই ওষুধ খেয়ে যেটুকু চলছে, এত ওষুধ খাচ্ছি তবু এত ওষুধ খাচ্ছি কাশি আর ভালো হচ্ছে না। তো যাই হোক, আজকে আমাদের এক সপ্তাহ পর মাছ এলো, মানে এমন অবস্থা সব। পর মাছ নিয়েছে অনেক দিন পর, মাছের ঝাল করব আর ফুলকপি আছে, ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করবো, পেঁয়াজ রসুন দিয়ে। মুখটা পুরো ওষুধ খেয়ে খেয়ে আর ওই ইনহেলার নিয়ে নিয়ে মুখটা পুরো বোদা মার্কা হয়ে গেছে। তো ওই জন্য ওই একটু শিম বড়ি আলু ভাতে দেবো, আমার ওটা খুব খেতে খুব ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে। শিম বড়ি আলু ভাতে দেবো, মাছটা ঝোল করব, আর দেখা যাক আর কি করি না করি, আর উচ্ছে চচ্চড়ি করবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, স্কিপ না করে পুরোটা দেখো। আর আমাকে কেমন লাগছে সেটাও বলো। আমি চান করতে যাবো একটু বাদে, গরম জল বসিয়ে এসেছি। আর স্কিপ না করে সবটা দেখো। আর আজকে একটু যাওয়ার ব্যাপার আছে, একটা জায়গায় যাব, বরই নিয়ে যাবে, তা কোথাও নিয়ে যাবো না নিয়ে যাচ্ছি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আপাতত যাই। মাছটা বাছা হয়ে গেছে, মাছটাকে বেছে রেখে এসেছি, নুন হলুদ মাখিয়ে রেখে এসেছি। এবার যে রান্না করবো। আর হ্যাঁ, আমি তোষকটাকে আমি ব্ল্যাঙ্কেট বার করতে এসেছি ছাদেতে, একটু রোদে দিয়ে যাব। আর ওগুলো তো করতে হবে, সামনে শীতকাল আসছে, খুবই ঠান্ডা। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো, কী করি না করি সবটাই শেয়ার করছি। আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে টিপে রেখে দিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করো। লাইক করলে মোটিভেশন বাড়ে, ভিডিও করার ইচ্ছা বাড়ে, আগ্রহ বাড়ে, আর তোমাদের সাথে কথা বলার এনার্জি বাড়ে, ভালো লাগে। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে কমেন্ট করো, আমাকে লাইক করো, খুব ভালো লাগে আমার। আর আমার তো নিজের বলতে কেউ নেই তোমরা ছাড়া। তো চলো, তো বরের সাথে ছোটোটা যাবে না, বাড়িতেই থাকবে। আর আজকে আমাদের আবার হ্যাঁ আর একটা কথা বলা তো ভুলে গেছি, আমাদের তো আবার পরীক্ষা শুরু হয়ে গেছে। ছোটো ছেলের কালকে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, তারপর লেখা পরীক্ষা আছে, বড় ছেলেরও পরীক্ষা শুরু হবে। আজকে ও অ্যাডমিট আনতে যাবে, তো এখন একটুখানি শুয়ে আছে। ও বললো তুমি একটু মুড়ি টুড়ি করে দেবে, মুড়ি খাবে না বললো, আমাকে একটু ছাতু করে দাও, আমি তাহলে অ্যাডমিটটা নিয়ে চলে আসি। তো ও অ্যাডমিট আনতে যাবে। বড় ছোটো ছেলে তো এখন ছুটি, এখন ট্রেনেতে পরীক্ষা চলছে, এই মাত্র জাস্ট পড়িয়ে ওদের ছুটি দেওয়া হলো, তো ওরা ছুটি নিয়ে বাড়ি চলে গেল। এবার আমিও রান্না টুকটুক টুকটুক করতে থেকে 9টা বেজে গেছে, ভাত হয়ে গেছে। এবার আমারও রান্না বান্না সব কিছু আছে, তো আস্তে আস্তে সব কিছু করতে থাকবো। শরীর তো ভালো নাই, শরীরটা একদমই টেম্পার করছে না, মানে একদমই ভালো যাচ্ছে না। তবে কি করব, সবটাই করতে হবে। কী করি না করি চলো সবটাই শেয়ার করব। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, তো চলো সাথে থাকো। কালকে একটা দাদাভাই আমাকে বললো, আমার বন্ধুই বলো ফ্রেন্ডই বলো, সে বললো তোমাকে ওই ব্লাউজটা পরে খুব ভালো লাগছে। এটা তো শীতের ব্লাউজ তোলা থাকে, তো বছরে শীতকালে বার করি, 3 মাস পরি, পরে আবার ঢুকিয়ে রেখে দিই, আবার সামনের বছর শীতে বার করি। তো ফিগারটা ঠিকই থাকে, মানে মোটা বড় আর হয় একদমই মোটা, তো তোমরা সবাই জানো। তো চলো, এখানে কাদের বাড়িতে কি হচ্ছে একটা, এখানে কী হচ্ছে, রোদ এসে গেছে না গো, দেরি করলে হবে না, আবার এক জায়গায় যেতে হবে। চলো আমি আগে চানটা করে নিই আর ওর ব্ল্যাঙ্কেটটাকে বার করি। চলো। উচ্ছের চচ্চড়িটা হয়ে গেছে, এটাকে নামাই, ডালটা সাঁতরে ফেলে দিয়ে এসছি, ওটা জল দিয়ে দিয়েছি। এই যে মাছটা করবো, মুন্ডু দাগা, একটা দাগা, লেজা, এই একটা দাগা। আর আমার মুখটা খারাপ হয়ে যাচ্ছে বলে যে মাছ বিক্রি করছে তাকে বললাম এই চারটে পুঁটি মাছ দাও তো, পুঁটি মাছ না বাটা মাছ, বাটা মাছ দাও তো, শুকনো ভাতে গরম গরম মেখে খাবো। আমার সর্দি হয়েছে, মুখটা ভালো নেই, দিয়ে আবার এই চারটে মাছ আমাকে ফুরিয়ে দিল, বললো এনে নিয়ে যাও বলে এই চারটে মাছ ফিরিয়ে দিয়েছে। এই চারটে মাছ এবার ইয়ে করবো, কর করে নুন দিয়ে বেশ ভাজবো। তো এখানে আমার ডাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। এটা কালকেকার শাক ছিল, তো সেই শাকটাকে একটু গরম করে নিলাম। বরকে বললাম যাবে তো, বললো ঠিক নেই। তাহলে লাখটা কিরম ধরা। বরকে বললাম তাহলে কি করবো, কখন বেরোবো চলো, বললো ঠিক নেই। আর ননাকে দেখি তাও। এ ননা কই রে, পড়তে বসেছিস একটু? বলছি পড়তে বসেছিস একটু? কলার ডিম বসেছে, পড়াশোনা হবে না ছেলে ছেলে, হবে না, হবে না, ননার পড়াশোনা হবে না। দাদা তো যা করে অ্যাডমিটটা আনতে গেল। মাছটা পেঁয়াজ রসুন দিয়ে করবো জানো তো। আমি ভাতটা বসিয়ে দিই। এবার না এদিকে শোন, কয় রে এক বাটি আয় বাবা আয়। আচ্ছা ওই বাসনের ওই খাঁচার কাছাতে হাঁড়িটা আছে এনে দে তো, আমি আগে ভাতটা বসিয়ে তারপর পেঁয়াজ রসুনটা কাটতে বসবো। ওইখানে হাঁড়ি,
করে দিয়েছে।
ওই লোহার বালতিটা দে, লোহার বালতিটা দে, লোহার বালতির জলটা নিয়ে নি। ওই তো লোহার বালতিটা দে না, অল্পই জল আছে দে। আমি আগে ভাতটা বসি, এই কলতলাতে বালতিটা বসিয়ে দিয়ে তো, বাথরুমে বালতিটা বসিয়ে দিয়ে আয়। কথা যদি শুনিস তো ভালো লাগে, দেখছিস কথা বলে শুনবে না। এটা হচ্ছে যখন পেঁয়াজ রসুনটা কাটতে বসবো এবার। ও আলুটা সেদ্ধ করেছি, এটা তো সেই এই যে ফুলকপিগুলো কেটে রেখে দিয়েছি। আলুটা তো জ্যোতি আলু, তাই সেদ্ধ করে নিয়েছি, সিটি মারে বসতে দিয়েছি। আচ্ছা সিটিটা বসুক, চলো। পেঁয়াজ পেঁয়াজ কেটে জলে দিয়ে দিতে হবে, তাহলে আর এটা না দেখ তো কে কি বলছে, দেখ তো।
এইগুলো রোদে দেওয়া হয়নি, এই ইয়েগুলো একটু রোদ পেলে শুকিয়ে যেত। এইগুলো এইগুলো সব নিচে। এই দিকটা থেকে এই দিকটা রোদ আছে ভালো।
পেঁয়াজ রসুন কাটতে কাটতে পালিয়ে এলি, আমি কাটি গিয়ে কিছু রোদে দিয়ে দিই। ম্যাক্সের খাওয়া হয়ে গেছে। চলো হয়ে গেছে, চলো। পড়াশোনা না আপনি কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, নো পড়াশোনা নো কিছু। সোয়েটার তুলবি রো এখান থেকে। মাছটা ভেজে নে। রসুনটা থেতো করতে হবে গো, ভুলে গেছি রসুন থেতো করতে। রসুন থেতো করতে ভুলে গেছি। মায়ার কথা শোনা ভাতে ফোনটা হয়ে এই যে মাছটা ভাজা হয়ে গেছে, আর এখানে কপিটা ভাজতে দিয়েছি। এইটা একটু আদাটা ছেঁচে নিই, এই মাছের ঝোলের রান্নাটা হয়ে গেলেই হয়ে যাবে। তোকে আমি রোদে যেতে বলেছি, ঘরে শুয়ে থাকা বার করছি না। কপিগুলো হয়ে গেলে কপি রান্নাটা হয়ে গেলে হয়ে যাবে।
গ্যাসটা নেওয়া হয়নি, নিয়ে নিই। জন্য এই ওষুধটা নেওয়ার পর 10 মিনিট পর কুলকুচি করে ফেলতে হয়। পেঁয়াজটা ভাজছি, ফুলকপি দিয়ে বেশ করে মাছ ভাজে তুলে রেখে দেওয়া হয়ে গেছে, তো করে নিই। ব্যাস।
চলো কি করবি? ওই কর, জলটা ভরে গেছে, বন্ধ করে দিই। চলো টাটা, ভিডিওটা এটুকুই, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করো। চলো কি ঠুক ঠুক করছিস? আজকের মতো এখানে দিয়ে।